একটু 19-20 হলেই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করা শুরু হয়ে যায়, আল্লাহ আমাকে এই দেয় নাই, ওই দেয় নাই, এই সমস্যা আমার উপরে সব, খালি সব বিপদ, আল্লাহকে আর মানুষ দেখে না। চিন্তা করেন, দেখেন আমাদের ইমানের অবস্থাটা চিন্তা করে দেখেন যে কি অবস্থায় আছে। এত আরামে থাকি, এত ভালো আল্লাহ তাআলা রাখে আমাদেরকে, তারপরও শুকরিয়া আদায় আমাদের মধ্যে নাই। সবার কথা বলছি না, অনেকের মধ্যেই নাই। তা আল্লাহর আযাব তো তখনই আসে যখন বান্দা না শুকরিয়া করে, আল্লাহর কোনো দেওয়া কোনো দয়ার উপর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা বান্দা থেকে অনেক সময়টা কেড়ে নিয়ে যায়। আল্লাহর প্রিয় বান্দারা পরীক্ষার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। ক্লাস একটা ওয়ানের বাচ্চা ক্লাস টুতে উঠতে গেলে তাকে পরীক্ষা দিয়ে উঠতে হয়, ভালো রেজাল্ট করলে ভালো ফলাফল। ঠিক সেরকম প্রত্যেকটা মুমিন বান্দা পরীক্ষার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। তো যদি কেউ পরীক্ষার সম্মুখীন হন তাহলে ভুল পথে পরিচালিত হবেন না এবং ধৈর্য ধারণ করবেন, কারণ ধৈর্যের মাধ্যমেই মানুষের সফলতা লাভ করা সম্ভব। তারপরে দ্বিতীয়ত, অলি আল্লাহদের প্রতি বিশ্বাস থাকবে এরকম যে আমরা তাদের ওসিলায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, এবং বিশ্বাস থাকবে এরকম যে আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা যদি আল্লাহ তাআলার কাছে কিছু চায় আল্লাহ তাআলা তাদেরকে খালি হাতে ফেরায় দেন না। 3 নম্বর হচ্ছে যত বিপদই আসুক আল্লাহ এক, এই বিষয়টা যাতে মাথা থেকে না সরে, যত যাই ঝামেলা আসুক। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। অর্থাৎ এই কথাটা এই কারণে বললাম, আমরা অনেক সময় ভুল করে বসি, ওলি আল্লাহগণকে আল্লাহর সমকক্ষ মনে করে বসি। এই ভুলটা করবেন না, ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ আল্লাহর জায়গায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায়, ওলি আল্লাহরা ওলি আল্লাহগণের জায়গায়, প্রত্যেকের আলাদা আলাদা জায়গা আছে, তাদেরকে আলাদা আলাদা মর্তবা আছে। বুঝতে পেরেছেন? এইগুলো মাথায় রাখবেন, ইনশাআল্লাহ আমাদের ঈমান সবার ঠিক থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।